এবার মিশরে হামলার পরিকল্পনা করছে ইসরায়েল। দেশটির রাজধানী কায়রোতে অবস্থানরত হামাস নেতাদের টার্গেট করে এই হামলা চালানো হবে। গোপন তথ্যের ভিত্তিতে এমন অভিযোগ তুলে মিসর বলেছে, এ ধরনের যে কোনো হামলাকে যুদ্ধ ঘোষণা হিসেবে বিবেচনা করবে তারা। মধ্যপ্রাচ্যভিত্তিক সংবাদমাধ্যম মিডল ইস্ট আইকে দেওয়া একাধিক উচ্চপদস্থ মিশরীয় কর্মকর্তার বক্তব্যে এই তথ্য উঠে এসেছে। একজন শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা বলেন, গোপন তথ্যানুযায়ী ইসরায়েল দীর্ঘদিন ধরে কায়রোতে হামাস নেতাদের হত্যার পরিকল্পনা করছে। গত 2 বছরের মধ্যে যুদ্ধবিরতি আলোচনার সময় এমন একটি প্রচেষ্টা মিসর ব্যর্থ করে দেয়। গত মঙ্গলবার বিকালে কাতারের রাজধানী দোহায় হামাস নেতৃত্বকে টার্গেট করে প্রায় 12টি বিমান হামলা চালায় ইসরায়েল। আবাসিক ভবনে চালানো ওই হামলার পর বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, হামাস নেতাদের বিদেশে গিয়েও টার্গেট করা হবে। এর প্রতিক্রিয়ায় মিশরীয় কর্মকর্তা সতর্ক করে বলেন, মিশরের মাটিতে হামাস নেতাদের জীবনের ওপর যে কোনো হামলা মিশরের সার্বভৌমত্ব লঙ্ঘনের শামিল হবে, একে আমরা যুদ্ধ ঘোষণা হিসেবে দেখব এবং শক্ত হাতে জবাব দেব। যদিও কায়রোতে হামাস নেতাদের উপস্থিতি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে নিরাপত্তা সূত্র জানায়, গাজার বর্তমান যুদ্ধের আগে থেকেই কয়েকজন হামাস নেতা মিশরে বসবাস করে আসছেন। নিরাপত্তার কারণে তাদের পরিচয়, সংখ্যা এবং সঠিক অবস্থান গোপন রাখা হয়েছে। সূত্র আরও জানায়, মিশর ইসরায়েলকে গাজায় যুদ্ধবিরতি আলোচনায় ফিরতে আহ্বান জানিয়েছে। তারা আশঙ্কা করছে, অনবরত উত্তেজনা ও যুদ্ধ ছড়িয়ে পড়লে গোটা অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। সংবাদ মাধ্যমটি এর আগে গত আগস্টে জানিয়েছিল, গাজার সঙ্গে লাগোয়া সীমান্তে প্রায় 40,000 সেনা মোতায়েন করেছে মিশর, যাতে ফিলিস্তিনিদের উত্তর সিনাইয়ে প্রবেশ ঠেকানো যায়। একজন জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা বলেন, দোহা হামলায় কোনো ইসরায়েলি বিমান মিশরের আকাশসীমা ব্যবহার করেনি। এই ঘটনায় মিশর, ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো সমন্বয় ছিল না। তিনি আরও জানান, সিনাই উপদ্বীপে বর্তমানে চীনা নির্মিত একটি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন রয়েছে, ফলে অনুমতি ছাড়া কোনো বিমান প্রবেশ করলে তা সঙ্গে সঙ্গেই শনাক্ত হয়ে যেত। একজন আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষক মনে করেন, ইসরায়েলের মিশরে অভিযানের পরিকল্পনার বিষয়টি সরাসরি হামাসকে ঘিরে নয়, বরং কায়রোর আঞ্চলিক মর্যাদা রক্ষার প্রশ্ন। মিশর হামাসকে রক্ষা করছে না, বরং তারা হামাসকে সন্দেহের চোখে দেখে, কারণ গোষ্ঠীটির সঙ্গে মুসলিম ব্রাদারহুডের সম্পর্ক রয়েছে। কিন্তু মিশরের জন্য এটি মর্যাদার প্রশ্ন। কায়রোতে কোনো হত্যাকাণ্ড হলে তা তাদের সম্মান ক্ষুণ্ণ করবে এবং মধ্যপ্রাচ্যে কায়রোর অবস্থান দুর্বল করবে। এর আগে 1979 সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মিশর প্রথম আরব দেশ হিসেবে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করে। তবে মিশরের জনগণ বরাবরই এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে এবং ইসরায়েলকে দখলদার শত্রু হিসেবে দেখে আসছে।